নবী আমার ডাক দিয়া বলে, রে সাহাবী, তোমার অন্যায় কি আরশ আজিমের চাইতে বড়? সাহাবী ডাক দিয়া কই, রে নবী, আমার অন্যায়ের চাইতে আরো অনেক বড়। নবী আমার ডাক দিয়া বলে, তোমার অন্যায় কি আমার আল্লাহর রহমতের চাইতে আরো অনেক বড়? সাহাবী ডাক দিয়া বলে, নো নবী, আমার অন্যায়টা আমার আল্লাহর রহমতের চাইতে আরো অনেক বড়। নবী ডাক দিয়া কই, রে সাহাবী, তাহলে তাড়াতাড়ি বল কি অন্যায় করেছো? সাহাবী এবার ডাক দিয়া কয়, রে নবী, ওগো পয়গম্বর, আমি পেশায় একজন এমন খারাপ একটা পেশা বেছে নিয়েছি যেটা মুখেও বলতে বড় লজ্জা হয়। পরে মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে কবর থেকে আমি কাফনের কাপড়গুলো নিয়া বাজারে বিক্রি করিয়া যেই টাকাগুলো পাই ওই টাকা দিয়ে আমি আমার পরিবার, আমার সন্তান, ফ্যামিলি, তাদের মুখের মধ্যে খাবার তুলিয়া দিই। এরে আল্লাহর বান্দা, নবী ডাক দিয়া বলেন, এরপরে বলো কি করেছো বলো। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া কই, গো নবী, ও গো পয়গম্বর, একদিন আমি হঠাৎ করে শুনলাম মদিনার মধ্যে একজন মহিলা ইন্তেকাল করেছে, মারা গিয়েছে। আমি ওই কথা শোনার পর রাতের বেলায় টার্গেট করে রেখেছি, রাতের বেলায় আমি এই লাশের কাপড়টা নিয়ে নিব। এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহর বান্দা বলেন, ও পয়গম্বর, আমি আমার কথা অনুযায়ী আমি যখন রাতের বেলায় সবাই ঘুমায় গেলে আমি কবরের সামনে হাজির। কবরের সামনে হাজির হওয়ার পর এবার আমি কবর খনন করলাম। কবর খনন করার পরে মহিলাদের 5টা কাপড় হয়, 5টা কাপড় নিয়া আমি এবার কবর থেকে উঠিয়া যাব। এমন সময় আমার শয়তান আমারে ওয়াসওয়াসা দিল, ডাক দিয়া বলে, রে আল্লাহর গোলাম, শুধুমাত্র কাপড় নিয়ে সন্তুষ্ট, অথচ তুমি একটা নজর তাকায়া দেখলা না যেই মহিলার কাপড়টা তুমি নিতে এসেছো, ওই মহিলাটা বড় সুন্দরী নারী, ওই মহিলা বড় রূপবতী নারী, ওই মহিলার দিকে একবার তুমি নজর করে তাকাইলালা। এই কথা বলার পর আল্লাহর বান্দা শয়তানের ধোকায় পড়ে গেছে। আল্লাহর বান্দা যুবক এবার শয়তানের ধোকায় পড়িয়া আল্লাহর বান্দা এবার এই মহিলাটা, যেই মহিলাটা মৃত মহিলা, ওর সাথে সে জিনা করে ফেলেছে। হুজুর, আমি যখন জিনা করেছি এমন সময় আমি হঠাৎ করে এই মহিলার কণ্ঠ থেকে আওয়াজ পাইলাম। মহিলা ডাক দিয়ে বলতেছে, রে যুবক, আমি কি অন্যায় করেছি বল? তুই কেন হাজার হাজার মানুষের সামনে আমারে অপবিত্র করে দিলি? কেন আমারে এইভাবে সবার সামনে আমারে নির্লজ্জ করে দিলি? হাসরের ময়দানে তোর কি বিচার হবে না? হাসরের ময়দানে কি তোর হিসাব হবে না? ওরে যুবক, জিনা করেছো, কোন মহিলার সাথে করেছো একটু চিন্তা করো না। এই মহিলাটা আল্লাহর কাঠগড়ায় যদি দাঁড় করায় দেয়, আল্লাহর দরবারে কি হিসাব বান্দা তুমি দিতে পারো? এই কথা বলার পরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আমার নবী ডাক দিয়া বলেন, আমার এখান থেকে তুমি যাও, আমি তোমার ব্যাপারে কিছুই জানি না, আল্লাহ যেই ফয়সালা করবেন করবে। আল্লাহর বান্দাকে নবী রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী যখন তার বিদায় করে দিল, এরে নবীর আশিক উম্মতের দল, মায়ার নবী বিদায় করে দেওয়ার পর আমার পয়গম্বর যখন তার বিদায় করে দিয়েছেন, আল্লাহর নবীর সাহাবী এবার নিশ্চিত মনে করেছে, নবী যদি এবার বদদুয়া করে আমার জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। এবার আল্লাহর বান্দা গিয়া আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিয়েছে, ও দয়ার মালিক, আয় আল্লাহ মাফ করে দাও, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ নাই করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারধারে। ও মানুষেরা, এক আল্লাহর কালেমা পড়ে নাও, এক আল্লাহর কালেমা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর পরিচয় লাভ করা ছাড়া, এক আল্লাহকে মানা ছাড়া কোনদিন জান্নাতের রাস্তা তালাশ করে পাবে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী রাসূলদের মধ্যে একজন দামি পয়গম্বর, যার ব্যাপারে আল্লাহ তাআলা তার মার ঠিকানা দিয়েছেন, বাবার ঠিকানা দেন নাই। ইউনুস ইবনে মাত্তা সমস্ত পয়গম্বরদের বাবার ঠিকানা সুলাইমান ইবনে দাউদ, ইসমাঈল ইবনে ইব্রাহিম, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ইউনুস নবীর ক্ষেত্রে এটা ভিন্ন। ইউনুস নবী তার মাতার পরিচয়ে তার নাম আসছে, যেমন ঈসা পয়গম্বরের ব্যাপারে আসছে ঈসা ইবনে মারিয়াম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের পরিচয় রহমাতুল লিল আলামিন। পয়গম্বরের কাছে এক আল্লাহর বান্দা আসিয়া হাজির। নবীজি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার পর আল্লাহর বান্দা বড় অবাক হয়ে গেলেন, এত সুন্দর শব্দ কোনোদিন শুনি নাই, কোথা থেকে এই কালেমা?
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মিন আইনা আনতা, কোথা থেকে তুমি আগমন করেছো?
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মিন আইনা আনতা, কোথা থেকে তুমি আগমন করেছো?
বলতেছে, আমি ইরাকের মাউসেল শহরের নাইনাওয়া নামক এলাকায় আমার বাড়ি।
বলতেছে, আমি ইরাকের মাউসিল শহরের নাইনাওয়া নামক এলাকায় আমার বাড়ি।
এ কথা বলার পর পয়গম্বর বলেন, তুমি কি আমার ভাই ইউনুস নবীর এলাকার বাসিন্দা?
এ কথা বলার পর পয়গম্বর বলেন, তুমি কি আমার ভাই ইউনুস নবীর এলাকার বাসিন্দা?
সুবহানাল্লাহ কইলেন।
সুবহানাল্লাহ কইলেন।
আরে নবী জানলেন কিভাবে?
আরে নবী জানলেন কিভাবে?
ইলেকট্রিক জগৎ ছিল তখন,
ইলেকট্রিক জগৎ ছিল তখন,
মিডিয়ার জগৎ ছিল তখন।
মিডিয়ার জগৎ ছিল তখন।
তো আল্লাহর বান্দা অবাক, মুহাম্মদ কোথায় আমার বাড়ি আর কোথায় মক্কা? এত দূরের খবর আপনি কি করে জানলেন যে আমি ইউনুস নবীর এলাকার মানুষ? আল্লাহর বান্দা মুহাম্মদ পয়গম্বর ডাক দিয়া বলেন, ইউনুস নবী, আমি পয়গম্বর নবী। আল আম্বিয়াউ ইখওয়াতুন আল্লাতুন উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। সমস্ত নবীরা এক, তাদের মাতা ভিন্ন কিন্তু দিন তাদের একটা। এরে আল্লাহর বান্দা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হিসাবে আমার ভাই, এটা আমার আল্লাহ জানাইয়া দিয়েছেন, কোরআনে আমার আল্লাহ জানাইয়া দিয়েছেন। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, যেই আল্লাহর বান্দা আমার নবীর খবর জানে, আমার এলাকার খবর জানে, তিনি আর কেউ না, তিনি হবেন সত্য নবী। আর দেরি করেন নাই, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদ ফখরুল আউয়ালিন, শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু ये জমিন, मंबअ উলফত বনে আওয়ার মাদানে শফকত বনে, সারে আলম কে লিয়ে पैगंबरी रहमत बने। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
তাকাইতে হবে এখানে, রাগ করেন না।
তাকাইতে হবে এখানে, রাগ করেন না।
ডানে বামে তাকাইলে বক্তার মনোযোগ নষ্ট হয়ে যায়, কথার মধ্যে নূর চলে যায়।
ডানে বামে তাকাইলে বক্তার মনোযোগ নষ্ট হয়ে যায়, কথার মধ্যে নূর চলে যায়।
এজন্য এই বিষয়টা খুব বেশি খেয়াল রাখবো।
এজন্য এই বিষয়টা খুব বেশি খেয়াল রাখবো।
এখানে আপনি বসেন নাই, বসাইছেন কে?
এখানে আপনি বসেন নাই, বসাইছেন কে?
আরো জোরে বলবেন।
আরো জোরে বলবেন।
আল্লাহ নির্বাচন করে এখানে আনছেন, আনছেন তো আল্লাহ জান্নাতে নিবেন বিধায়, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ নির্বাচন করে এখানে আনছেন, আনছেন তো আল্লাহ জান্নাতে নিবেন বিধায়, ঠিক কিনা জোরে বলেন।
সবাইকে আনেন নাই তো আসছি যখন জান্নাত কামায়েই যাব।
সবাইকে আনেন নাই, আসছি যখন জান্নাত কামায়েই যাব।
কোন কথাটা আমার জীবনটাকে পরিবর্তন করবে আমি তো জানি না, ঠিক কিনা জোরে বলেন?
কোন কথাটা আমার জীবনটাকে পরিবর্তন করবে আমি তো জানি না, ঠিক কিনা জোরে বলেন।
যা বলবো সব কোরআন থেকে, কোরআনের বাহিরে কথা হবে না।
যা বলবো সব কোরআন থেকে, কোরআনের বাহিরে কথা হবে না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দামি একজন পয়গম্বর,
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দামি একজন পয়গম্বর,
আল্লাহ তাআলা যাকে 4 লক্ষ মানুষের কাছে রসুল করে পাঠাইছেন।
আল্লাহ তাআলা যাকে 4 লক্ষ মানুষের কাছে রসুল করে পাঠাইছে।
সুবহানাল্লাহ। আগামীকাল কয়েন, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। আগামীকাল কয়ে আরো জোরে বলেন।
এক হুজুর গিয়া বয়ান করতেছেন, হুজুরে কয়, আল্লাহ এখানে যারা আছেন সবাইরে তুমি অলি বানায় দিও।
এক হুজুর গিয়া বয়ান করতেছেন, হুজুরে কয়, আল্লাহ এখানে যারা আছেন সবাই রে তুমি ওলি বানায় দিও।
হুজুরে এই দোয়া করার পর দেহে কোনো আমিন টামিন কেউ কয় না, কারণ অনেকে ভয় পায় অলি হইলেই তো নামাজ, অলি হইলেই কোরআন তালাওয়াত, অলি হইলেই সুন্নতি লেবাস, দাড়ি রাখতে হবে, সুদ ছেড়ে দিতে হবে।
হুজুর এই দোয়া করার পর দেহে কোনো আমিন টামিন কেউ কয় না, কারণ অনেকে ভয় পায় ওলি হইলেই তো নামাজ, ওলি হইলেই কোরআন তালাওয়াত, ওলি হইলেই সুন্নতি লেবাস, দাড়ি রাখতে হবে, সুদ ছেড়ে দিতে হবে।
এজন্য অলির দোয়ায় আমিন টামিন কয় না।
এই জন্য অলির দোয়ায় আমিন টামিন কয় না।
হুজুরে একটু পর দোয়া ঘুরায় দিছে, আল্লাহ এখানে যারা বসে রইছে গুলশান বনানীর মতো জায়গায় আল্লাহ দশতলা দশতলা কেরা কয়েকটা বিল্ডিংয়ের মালিক বানায় দিও।
হুজুর একটু পর দোয়া ঘুরায় দিছে, আল্লাহ এখানে যারা বসে রয়েছে গুলশান বনানীর মতো জায়গায় আল্লাহ দশতলা দশতলা কেরা কয়েকটা বিল্ডিং এর মালিক বানায় দিও।
বাপ রে বাপ, হুজুরের দোয়াটাও শেষ করতে পারে নাই।
বাপ রে বাপ, হুজুরের দোয়াটাও শেষ করতে পারে নাই।
আমিন আমিন করে প্যান্ডেল উড়ায় লাউনের বাও এক লোক পেশাব করতে বইছে, পেশাব রাইখা কয় আমিন আমিন, আল্লাহ আমারেও দিও আমারেও দিও।
আমিন আমিন করে প্যান্ডেল উড়ায় লাউনের বাউ এক লোক পেশাব করতে বইছে, পেশাব রাখিয়া কয় আমিন আমিন, আল্লাহ আমারেও দিও আমারেও দিও।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, निकमाशुकुन कुरह फरजिंदजा। وأرسلناه إلى 100,000 أو يزيدون। আল্লাহ বলেন, আমি আল্লাহ পয়গম্বর ইউনুসকে লক্ষাধিক মানুষের উপর,
আল্লাহ বলেন, আমি আল্লাহ পয়গম্বর ইউনূসকে লক্ষাধিক মানুষের উপর,
মুফাসসিরিনে কারাম বলেন 4 লাখ মানুষের কাছে ইউনুস নবী নবী হিসাবে আসছেন।
মুফাসসিরিনে কারাম বলেন 4 লাখ মানুষের কাছে ইউনূস নবী নবী হিসাবে আসছেন।
সুবহানাল্লাহ।
আইসা কিভাবে দাওয়াত দিছেন?
আইসা কিভাবে দাওয়াত দিছেন?
3 দিন, 40 দিন, এক চিল্লা না না, 40 বছর পর্যন্ত সকালে দুপুরে রাত্রে, সকালে দুপুরে রাত্রে।
3 দিন, 40 দিন, এক চিল্লা না না, 40 বছর পর্যন্ত সকালে দুপুরে রাত্রে, সকালে দুপুরে রাত্রে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কেমন দাওয়াত,
কেমন দাওয়াত,
চিন্তা করা যায়।
চিন্তা করা যায়।
আল্লাহর নবী ইউনুস পয়গম্বর 40 বছর ইউনুস নবী দিনের দাওয়াত দেন। ইউনুস নবী 40 বছর দাওয়াত দেওয়ার পর ইউনুস নবীর দাওয়াতে একজন মুসলমান হয় নাই। এমন কোন নবী রাসূল নাই। 950 বছর দাওয়াত দিয়া নূহ নবীর 40 জন, 50 জন, 60 জন, 80 জনের কথা সর্বোচ্চ আসছে। এর আল্লাহর বান্দা, কিন্তু একমাত্র পয়গম্বর, একমাত্র ইউনুস নবী, যার দাওয়াতে একজন বান্দাও কালেমা পড়ে মুসলমান হয় না। কত কষ্ট পাইছে একটু চিন্তা করে। কত বছর দাওয়াত দিছেন? 40 বছর, সকালে দুপুরে রাত্রে। ইউনুস আলাইহিস সালাম মাঝে মধ্যেই বলতেন, আল্লাহ কি মান, আল্লাহর হুকুম অনুযায়ী চল, কারণ বান্দা যদি আল্লাহকে মানবা না, কখন জানি আল্লাহর গজব চলে আসে কল্পনাও করতে পারবা না। যেই সময় আল্লাহর গজব চলে আসবে একটা সেকেন্ডও তোমাকে ছাড় দিবে না। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আতিনা ফি দার দুনিয়া হাসানাতিনা ফি দার উকবানা হাসান ইয়া জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। 40 বছর ইউনুস নবী দাওয়াত দেন। মাঝে মধ্যে বলেছেন আল্লাহকে মান, না হয় গজব চলে আসবে। সরে শোনে না ধর্মের কাহিনী, যতভাবে বুঝায় ওরা কোনোভাবেই কিন্তু বোঝে না। এইভাবে একদিন আল্লাহর বান্দা বলেন, গজব কিন্তু চলেই আসবে।
হঠাৎ করে ইউনুস নবী নাই, কোথায় গেলেন ইউনুস নবী? সবাই বড় পেরেশান হয়ে গেলেন। এলাকার সব মানুষেরা মুরব্বীদের কাছে পরামর্শের জন্য যান। কি হলো, ইউনুস নবী কোথায় চলে গেলেন? সবাই এবার খবর নিল, কই দেখো ইউনুস নবী ঘরে আছে কিনা। তালাশ করে দেখে না না, ইউনুস নবী তার দুই সন্তান আর স্ত্রী নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে। ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন। ইউনুস নবী এলাকা থেকে বের হয়ে গেছেন। ইউনুস নবী মনে করেছেন আল্লাহর গজব আসবে, সুতরাং বসে থাকা যাবে না। ইউনুস নবী এলাকা থেকে বের হয়ে গেছেন। এবার আল্লাহর বান্দারা, মুরব্বীরা বলেন, নবীদের একটা অভ্যাস হলো এলাকায় আযাব আর গজব আসলে তারা এলাকা থেকে বের হয়ে যায়, সুতরাং আর দেরি করিও না, সাথে সাথে এখনই তোমরা বের হয়ে যাও, আল্লাহর কাছে মাপ চাও। যদি আল্লাহর কাছে মাপ না চাও তাহলে আযাব থেকে বাঁচার কোনো রাস্তা হবে না। ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। আরে আল্লাহর বান্দা, ভালো করে তাকাইয়া দেখ, হেদায়েতের মালিক আমার আল্লাহ, ক্ষমা করতে পারেন দুনিয়ার আর কেউ না, দুনিয়ার শাস্তি থেকে কেউ বাঁচাইতে পারে না, একমাত্র বাঁচাইতে পারেন যিনি তিনি কে? সবাই চিন্তা করলো, ভালো পোশাকটা খুলিয়া সিরা ফারা জামা নিয়া নামিয়া যাও, পশু পাখি নিয়া সবাই নামিয়া যাও, আর খোলা মাঠের মধ্যে আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহর কাছে সবাই মিলে মাপ চাইল, রব্বানা কশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। ধরাতে আসিয়া বুঝি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। দাও হেদায়েত মুক্তি দাতা গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেদিন, জীবনে মরণে ভয় কি হবে সেদিন। হে খোদা, জোরে বলেন আল্লাহু আকবার। এর নবীর আশিক উম্মতের দল, যখন ওই আল্লাহর বান্দাগুলো চোখের পানি ফালায় কান্নার আওয়াজ, আল্লাহ তাআলা যেই মালিক আযাব দেওয়ার জন্য সব কিছু প্রস্তুতি রেখে দিয়েছেন, ওই বান্দাগুলোর কান্নার আওয়াজে সাথে সাথে আযাব উঠায় নিয়েছে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तू खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। কষ্ট হচ্ছে আপনাদের, শেষ করে দেওয়া দরকার।
কষ্ট হচ্ছে আপনার, শেষ করে দেওয়া দরকার।
আরো জোরে বলেন, কার কথা হচ্ছে?
আরো জোরে বলেন, কার কথা হচ্ছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খবর পাইলেন শাস্তি হয় নাই, শাস্তি কেন হয় নাই, আযাব কেন উঠে গেছে, উনি আর এই খবর পান নাই।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খবর পাইলেন শাস্তি হয় নাই, শাস্তি কেন হয় নাই, আযাব কেন উঠে গেছে, উনি আর এই খবর পান নাই।
যখন শাস্তি হয় নাই উনি চিন্তা করেছেন যে এখন যদি আমি এলাকায় যাই আমারে দিবে মায়ের,
যখন শাস্তি হয় নাই উনি চিন্তা করেছেন এখন যদি আমি এলাকায় যাই আমারে দিবে মায়ের,
কারণ আমি মিথ্যাবাদী হয়েছি।
কারণ আমি মিথ্যাবাদী হয়েছি, কিন্তু আসলে তো তাকে মায়ের দিত না।
কিন্তু আসলে তো তাকে মায়ের দিত না, শাস্তি তো এসেছে ঠিক, কিন্তু আল্লাহ চোখের পানি কবুল করেন।
শাস্তি তো এসেছে ঠিক, আল্লাহ চোখের পানি কবুল করেন।
তওবা আল্লাহর কাছে বড় দামি, ইস্তেগফার বড় দামি।
তওবা আল্লাহর কাছে বড় দামি, ইস্তিগফার বড় দামি।
যখন সেখানে গিয়া নামাজ পড়ছে, চোখের পানি ফালাইছে, সাথে সাথে আল্লাহ আযাব উঠায় এনেছে।
যখন সেখানে গিয়া নামাজ পড়ছে, চোখের পানি ফালাইছে, সাথে সাথে আল্লাহ আযাব উঠায় এনেছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কিন্তু এই খবর আর ইউনুস নবীর কাছে আসে নাই।
কিন্তু এই খবর আর ইউনুস নবীর কাছে আসে নাই।
ইউনুস নবী সন্তান ফ্যামিলি নিয়া, দুইটা বাচ্চা, একটা কোলের বাচ্চা ছিল, আরেকটা বাচ্চার বয়স 8 থেকে 9 বছর।
ইউনুস নবীর সন্তান ফ্যামিলি নিয়া, দুইটা বাচ্চা, একটা কোলের বাচ্চা ছিল, আরেকটা বাচ্চা বয়স 8 থেকে 9 বছর।
ইউনুস নবী এদেরকে নিয়ে রওনা করেছে।
ইউনুস নবী এদেরকে নিয়ে রওনা করেছে।
যাইতে যাইতে ইউনুস আলাইহিস সালাম তিনি চিন্তা করেছেন, এই এলাকায় আমি ছেড়ে দিব,
যাইতে যাইতে ইউনুস আলাইহিস সালাম চিন্তা করেছেন এই এলাকায় আমি ছেড়ে দিব,
ইরাকের এই মৌসুল এলাকা ছেড়ে আমি বহুদূর চলে যাব, যেখানে এই এলাকার মানুষের সাথে কোনো যোগাযোগ না থাকে, তারা আমাকে তালাশ করে না পায়।
ইরাকের এই মৌসুল এলাকা ছেড়ে আমি বহুদূর চলে যাব, যেখানে এই এলাকার মানুষের সাথে কোনো যোগাযোগ না থাকে, তারা আমাকে তালাশ করে না পায়।
এজন্য যাইতে যাইতে একটা সাগর পাড়ি দিতে হবে, ওই সাগরে ঢুকলেই এই এলাকা বাদ ভিন্ন এলাকা শুরু হয়ে যাবে।
এজন্য যাইতে যাইতে একটা সাগর পাড়ি দিতে হবে, ওই সাগরে ঢুকলেই এই এলাকা বাদ ভিন্ন এলাকা শুরু হয়ে যাবে।
এর আগে তার একটা খালের মতো, নদী ছোট্ট একটা খালের মতো, এটা পাড়ি দিতে হবে।
এর আগে একটা খালের মতো, নদী ছোট্ট একটা খালের মতো, এটা পাড়ি দিতে হবে।
তো তিনি যখন পাড়ি দিবেন, পাড়ি দেওয়ার সময় বড় সন্তানটাকে রাইখা কোলের সন্তান আর স্ত্রীকে নিয়ে রওনা শুরু করছে।
তো তিনি যখন পাড়ি দিবেন, পাড়ি দেওয়ার সময় বড় সন্তানটাকে রাইখা কোলের সন্তান আর স্ত্রীকে নিয়ে রওনা শুরু করছে।
হাঁটু সমান পানি, ওই সময় তো এর মন নৌকা ছিল না, বড় বড় বিশাল বিশাল নৌকা ছিল।
হাঁটু সমান পানি, ওই সময় তো এর নৌকা ছিল না, বড় বড় বিশাল বিশাল নৌকা ছিল।
এই নৌকা দিয়া এক এক নৌকার মধ্যে বহু মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা যাইত।
এই নৌকা দিয়ে এক এক নৌকার মধ্যে বহু মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা যাইত।
তো ইউনুস নবী সন্তান আর স্ত্রী নিয়ে রওনা করছেন।
তো ইউনুস নবী সন্তান আর স্ত্রী নিয়ে রওনা করছেন।
আল্লাহর কুদরত, ছোট্ট একটা জায়গায় হঠাৎ করে কোথা থেকে যেন একটা ঢেউয়ের মতো আসলো।
আল্লাহর কুদরত, ছোট্ট একটা জায়গায় হঠাৎ করে কোথা থেকে যেন একটা ঢেউয়ের মতো আসলো।
ঢেউ আসার সাথে সাথে তার কোলের যেই বাচ্চাটা ছিল বাচ্চাটাও চলে গেল।
ঢেউ আসার সাথে সাথে তার কোলের যেই বাচ্চাটা ছিল বাচ্চাটাও চলে গেল।
ইউনুস নবীর স্ত্রীও ভাসতে ভাসতে কোথায় চলে গেল।
ইউনুস নবীর স্ত্রীও ভাসতে ভাসতে কোথায় চলে গেল।
ইউনুস আলাইহিস সালাম বুঝতে আর দেরি নাই, রবের পরীক্ষা শুরু হয়ে গেছে।
ইউনুস আলাইহিস সালাম বুঝতে আর দেরি নাই, রবের পরীক্ষা শুরু হয়ে গেছে।
ইযা আহাব্বাল্লাহু আবদান সাব্বা আলাইহিল বালা সাব্বান।
ইযা আহাব্বাল্লাহু আবদান সাব্বা আলাইহিল বালা সাব্বান।
আল্লাহ যাকে ভালোবাসেন সমুদ্রের ঢেউয়ের মতো একের পর এক পরীক্ষা আল্লাহ দিতে থাকেন।
আল্লাহ যাকে ভালোবাসেন সমুদ্রের ঢেউয়ের মতো একের পর এক পরীক্ষা আল্লাহ দিতে থাকে।
আসাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল।
আশাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল।
নবী বলেন সবচাইতে বেশি কঠিন পরীক্ষা আল্লাহ নবী রাসূলদের নিয়েছেন, এরপরে নবী রাসূলদের যে যত কাছে তার পরীক্ষা তত বেশি।
নবী বলেন সবচাইতে বেশি কঠিন পরীক্ষা আল্লাহ নবী রাসূলদের নিয়েছেন, এরপরে নবী রাসূলদের যে যত কাছে তার পরীক্ষা তত বেশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো নবী রাসূলদের মধ্যে সবচাইতে যারা নবী রাসূল আল্লাহ তাআলার সবচাইতে কাছে তাদের পরীক্ষা সবচাইতে বেশি।
তো নবী রাসূলদের মধ্যে সবচাইতে যারা নবী রাসূল আল্লাহ তাআলার সবচাইতে কাছে তাদের পরীক্ষা সবচাইতে বেশি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রধান বক্তা চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
প্রধান বক্তা চলে আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
আপনার লাগবে না, বসেন। হ্যাঁ আপনি বসেন।
আপনার লাগবে না, বসেন। হ্যাঁ আপনি বসেন।
আমাদের আমন্ত্রিত আজকের মেহমান কারি জুনায়েদ আল হাবিব বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর চলে আসছেন।
আমাদের আমন্ত্রিত আজকের মেহমান কারি জুনায়েদ আল হাবিব বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর চলে আসছেন।
নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর।
টেনশনের কারণ নাই, আলহামদুলিল্লাহ হুজুর অল্প সময়ের মধ্যেই চলে আসবে।
টেনশনের কারণ নাই, আলহামদুলিল্লাহ হুজুর অল্প সময়ের মধ্যেই চলে আসবে।